নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুটি কাঁচকলা দিয়ে এক দারুণ লোভনীয় স্বাদের নিরামিষ রেসিপি। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানাবো। এখানে দুটো কাঁচকলা খোসা সমেত সেদ্ধ করে নিয়েছি। এবার এই খোসাগুলো প্রথমে ছাড়িয়ে নেব। এই খোসা ভর্তার রেসিপি আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনারা ইচ্ছা করলে ভিজিট করে নিতে পারেন। এবার একটা কাঁটা চামচের সাহায্যে কাঁচকলাগুলোকে একটু ম্যাশ করে নেব। ভালো করে ম্যাশ করে নিতে হবে যাতে কোনো দানা দানা না থাকে। এবার এতে দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা কোচানো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি, সামান্য একটু লবণ আর 2 চা চামচ ছাতু। সাথে দিয়ে দিলাম সামান্য একটু জোয়ান হাতে ঘষে। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে মেখে নেব। যদি এই সময় প্রয়োজন হয় তাহলে সামান্য একটু ছাতু মেশাতে হবে। একটু প্রয়োজন আছে, এর জন্য আমি হাফ চা চামচ ছাতু ভালো করে মিশিয়ে নিলাম। তারপর সামান্য একটু সর্ষের তেল দিয়ে নেব। খুব বেশি ছাতু মেশাতে যাবেন না, তাহলে কিন্তু কোপ্তাগুলো খেতে ভালো লাগবে না। মিশ্রণটা খুব সুন্দর বাইন্ড করা হয়েছে। এখন হাতে সামান্য একটু সর্ষের তেল মেখে নিলাম। এবার এই মিশ্রণটা থেকে ছোট ছোট বলের মতো তৈরি করে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। আমি এখানে দুটো কাঁচকলা দিয়ে কোপ্তাগুলো বানিয়েছি, তাতে আমার 7টা বড় বড় কোপ্তা তৈরি হয়েছে। আপনারা ইচ্ছা করলে সাইজ ছোট বড় করে নিতে পারেন। এরপর কড়াইয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটা গরম হলে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে কোপ্তাগুলো ভেজে নিতে হবে। উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। কড়াইয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু কোপ্তাগুলোকে নাড়তে যাবেন না। একটা পাশ যখন একটু শক্ত হয়ে আসবে তখন আরেকটা পাশ উল্টিয়ে দেবেন। এইভাবে দুপাশ লালচে করে ভেজে কোপ্তাগুলোকে একটি পাত্রে তুলে নিলাম। কড়াইয়ে যে পরিমাণ তেল আছে তার থেকে কিছুটা তেল তুলে নিয়ে বাকি রান্নাটা করব। দিয়ে দিলাম 3টে এলাচ, একটা দারচিনি, সামান্য একটু গোটা জিরে ফোড়ন। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরালে একটা টমেটো পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ জিরে বাটা, 4টে কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জল আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব।
মশলা থেকে যখন কাঁচা গন্ধটা চলে যাবে সেই সময় দিয়ে দেবো, আমি এখানে 5টা কাজু পেস্ট করে নিয়েছিলাম, সেই কাজু পেস্টটা দিয়ে দিলাম। সেইটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। এই কষানোর সময় সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এই রান্নাটায় চিনিটা অবশ্যই দেবেন, এতে স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে যখন মশলা থেকে পুরোপুরি তেল ছেড়ে আসবে সেই সময় হাফ বাটি জল দিয়ে দেবো। জলটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটিকে হাইতে রেখে ফুটতে দেবো। ঝোলটা যখন ভালোভাবে ফুটে উঠবে সেই সময় ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেবো। কোপ্তাগুলো দিয়ে খুব বেশিক্ষণ কিন্তু ফোটাবো না, কিছুক্ষণ ফুটিয়ে নিয়েই গ্যাসের ফ্লেমটিকে অফ করে কিছুক্ষণ ঢেকে রাখবো। কোপ্তাগুলো দেওয়ার পর ভালোভাবে ফুটে উঠেছে দেখুন। এই সময় 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সাথে হাফ চামচ গরম মশলা গুঁড়ো, সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার আলতো হাতে একটু নেড়ে দিলাম। আর একটু ফুটে উঠলেই দিয়ে দেবো হাফ চামচ ঘি। ঘিটা দিয়ে আলতো হাতে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটিকে অফ করে ঢেকে রাখবো কিছুক্ষণ, তারপরে সার্ভ করব। কোপ্তাকারি সার্ভ করার আগে কোপ্তাগুলোকে একটি পাত্রে রাখবেন, গ্রেভিটাকে অন্য একটি পাত্রে রাখবেন। এতে সার্ভ করার সময় কোপ্তাগুলো ভেঙে যাবে না আর গ্রেভিটাও শুকিয়ে যাবে না। নিরামিষের দিনে এই রকম একটি রেসিপি থাকলে বাড়ির ছোট বড় সকলেই খুব তৃপ্তি করে খাবে। যাই হোক, আজকের মতো এতটুকু। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।